এটা হচ্ছে গুলিস্তান মোড়ের আব্দুর রহমানের একটি ভেলপুরির দোকান। সে নিয়মিত সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত তার এই ভেলপুরি নিয়মিত সে বিক্রি করে থাকে। ভেলপুরিগুলো সে তার নিজের হাতেই বানিয়ে নিয়ে আসে বাসা থেকে। তারপরে এখানে বিভিন্ন সালাদের মাধ্যমে, টক এবং বিভিন্ন মশলার মাধ্যমে সে তার কাস্টমারের কাছে বিক্রি করে। কত টাকা চলতেছে মামা?
30 টাকা প্লেট।
হ্যাঁ, 30 টাকা।
30 টাকা প্লেট।
জিনিসপত্রের দাম বাড়ার কারণে এই ভেলপুরিগুলোর দামও বেড়ে গেছে। আগে যেখানে এই প্লেটগুলো ছিল 20 টাকা করে, এখন 6 মাসের ব্যবধানে এই ভেলপুরির প্লেটের দাম হয়ে গেছে 30 টাকা। তারপরেও বেচাকেনার কোনো কমতি নেই। দেদারসে মানুষ কিনছে তার কাছ থেকে এই ভেলপুরি। ছোট বড় সবাই এই ভেলপুরি খুব পছন্দ করে। আগে না 25 টাকা ছিল?
না, 30 টাকা।
হ্যাঁ, এখন বেড়ে গেছে।
30 টাকা ছিল। আগে 20 টাকা ছিল আপনার কত 6 মাস 8 মাস আগে, এখন 30 টাকা। কারণ আগে মাল ছিল 180 টাকা, এখন হলো 240 টাকা।
এখন দাম বেড়ে গেছে।
আগে ডাবলি ছিল 33 টাকা, এখন ডাবলি হলো আপনার 55, 58, 63। শসা ছিল 20 টাকা, এখন 40 টাকা।
ও, সব দাম বাড়তি।
হ্যাঁ।
বিভিন্ন মশলা, সালাদ এগুলো দিয়ে মিশিয়ে এই ভেলপুরি বানানো হয় বলে এই ভেলপুরি এত মজাদার। আর সাথে পরিবেশন করার আগে দেয় একটু টক পানি, এতে ভেলপুরির স্বাদ আরও বাড়িয়ে তোলে। এই ভেলপুরির একটা বৈশিষ্ট্য হচ্ছে এই পুরিগুলোর মধ্যে ঘুগনি মাখানো দিয়ে এগুলো পরিপূর্ণ করে সাজিয়ে রাখে তার প্রিয় কাস্টমারের জন্য।
কতগুলো দাও এক প্লেটে? চারটা পুরি একটা ফুচকা। ও, চারটা পুরি একটা ফুচকা।
আব্দুর রহমান এখানে প্রতিটি ভেলপুরি বিক্রি করছে, 4টা ফুচকার সাথে একটা পুরি দিচ্ছে, আর তার দাম নিচ্ছে 30 টাকা। তারপরেও তার বেচাকিনি ভালো এবং সে নিয়মিত সকাল থেকে রাত্র পর্যন্ত এখানে তার এই ভেলপুরি বিক্রি করে থাকে। আসুন আজ দেখি তার বিক্রির কিছু এবং ভেলপুরি বানানোর কিছু দৃশ্য।
হ্যাঁ, ঈদের পরে একদিন করছি, আর পর নিলে কালকে আও নাই, কালকে না পরশু আও নাই।
পরশু দিন আসে নাই, কালকেও আসে নাই। মাজা ব্যথা ছিল। 10 টাকা বাংলা।
গাড়িতে যান, 20 টাকা হলে গাড়িতে কোথায়?